ওমন রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ। তুই আপনাকে আজ বিলিয়ে দে শোন আসমানি তাগিদ।
لا شريك له، وأشهد أن محمدا رسول الله صلى الله تعالى عليه وعلى آله وصحبه.
আসসালামু আলাইকুম। আজ পবিত্র ঈদ উল ফিতর। আপনাদের সবাইকে জানাচ্ছি ঈদের শুভেচ্ছা, ঈদ মুবারক। আমি আমার এখানে যে ইসলামিক সেন্টার, সেই ইসলামিক সেন্টারে সকালবেলা আসছি ঈদের নামাজ পড়ার জন্য। আজ নয়টায় আমাদের ঈদের নামাজ, কিন্তু অনেক আগে আসতে হয়েছে, কারণ এখানে যে পার্কিংয়ে যেহেতু প্রচুর মানুষ আসে, সবাই গাড়ি নিয়ে আসে, তাই প্রচণ্ড ভিড় হয়। আমেরিকার নিউ ইয়র্কে খোলা মাঠে যেমন ঈদের জামাত হয়, তেমনি মসজিদগুলাতেও বা ইসলামিক সেন্টারগুলাতেও ঈদের জামাত হয়। আমি যেখানে ঈদের নামাজ পড়তে আসছি সেটা হচ্ছে Islamic Center of Rockland, I C R. এই জায়গাটায় দেখুন যে আগেই বলেছি যে পার্কিং লটে প্রচুর গাড়ি, দেখুন লোকজন এখানে গাড়ি পার্ক করে তারপর মসজিদের দিকে হেঁটে হেঁটে যাচ্ছে। মসজিদগুলো খুবই সুন্দর হয়, আমেরিকার মসজিদগুলো আপনারা দেখেছেন, বাচ্চাদের খেলার জায়গা থাকে। আর এই মসজিদটাও খুবই সুন্দর, উপর থেকে দেখলে খুবই ভালো লাগে, অর্থাৎ দৃষ্টিনন্দন একটা মসজিদ সেটা নিউ ইয়র্কের রকল্যান্ড কাউন্টিতে। আর এখানেই নামাজ পড়ার জন্য আসছি। আজকে একটু হালকা বৃষ্টি হচ্ছে এবং ঠান্ডা পড়েছে। গতকাল সুন্দর আবহাওয়া ছিল, বৃষ্টি হওয়ার কারণে আজকে আবার ঠান্ডা। প্রচুর মানুষ আসছে ছুটির দিন যেহেতু। আর নামাজ শেষে আমাদেরকে ওরা এখানে মিষ্টি দিয়ে থাকে বা হালকা নাস্তা দিয়ে থাকে, অনেকেই আবার এখানে চা পান করে, অর্থাৎ খুব সুন্দর আয়োজন। দেখুন প্যাকেট করে খাবারগুলো রেখে দিয়েছে, লোকজন নামাজ পড়ার পর হালকা মিষ্টি খাচ্ছে, একে অপরের সাথে কুশল বিনিময় বা ঈদ মুবারক জানাচ্ছে। ফলে খুব সুন্দর আয়োজন এবং আমেরিকার সব জায়গায় এই আয়োজন বা এত সুন্দর আয়োজনেই কিন্তু ঈদ উদযাপিত হয়।
الله سبحانه فلا مضل له ومن يضلل فلا هادي له، وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا.
ঈদের নামাজ পড়ার পর বন্ধু বান্ধবের সাথে বা পরিচিত যারা এখানে আছে বাংলাদেশি, অনেকের সাথে দেখা করব, অনেকের বাসায় যাব। তারপর দেখা যায় যে অনেক সময় দাওয়াত থাকে, এরকমভাবে আমরা ঈদটা পালন করব।